আমার মালিক আমার নিষেধ করছে না আসার জন্য তাই তো আমি আসতে পারি না আল্লাহর পাগম্মর কান্দে আর বলে অ্যাজ কেন রে আমার মালিক তোমারে আসতে দেয় না আমার মালিক কি সত্যি আমার প্রতি রাগ করছে আমার মালিক কি আমার প্রতি অভিমান করছে কেন আসতে দেয় না জিবরাইল কউজুর অভিমান নয় পনেরো দিন আগে মক্কার কিছু লোক আপনার কাছে তিনটা প্রশ্ন জানার জন্য আসছিল আপনি তাদেরকে বলছেন কালকে তিন প্রশ্নের জবাব দিয়া দিবেন এই কথাটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই এই কথাটা আল্লাহ পছন্দ করে নাই গণবি মাঝখানে আপনি ইনশাল্লাহ বলেন নাই ইনশাল্লাহ না বলার কারণে 15 দিন আমি জিবরাইল আপনার কাছে আসতে দেয় না এ দেবিত্রের বায়না কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন ইনশাআল্লাহ কত বড় একটা কথা যেই কথাটা না বলার কারণে আমার আল্লাহ 15 দিন ওই বন্ধ করে দিল যেই জিব্রাইল সকালে বিকালে আসে সেই জিবরাইলের আসা বন্ধ করে দিল তাহলে ইনশাল্লাহ কি সাধারণ ইনশাল্লা বলার দরকার আছে ইনশাল্লাহ না বলার কারণে দিন কানল ইনশাল না বলার কারণে ওহি পনেরো দিন বন্ধ হল ইনশাল্লাহ না বলার কারণে জিব্রাইল আসলো না সেই ইনশাআল্লাহ কেমত পর্যন্ত যেন না ভুলে আল্লাহ নবী বলেন পনেরো দিন পর্যন্ত ইনশাল্লাহ না বলার কারণে বুঝি তুমি আসো নাই বলে না নবী গো আপনার উন্মতি আপনার যত উন্নতি মহাম্মী কেমন পর্যন্ত যত উন্মত আপনার থাকবে এই ঘটনাটা যেন তারা স্মরণ রাখে একবার ইনশাল্লাহ না বলার কারণে পনেরো দিন ওহি বন্ধ করে দেওয়া হয় পনেরো দিন আমার আশা বন্ধ করে দেওয়া হয় পনেরো দিন আপনার চোখের পানি পড়ে তাই আপনার যেন ইনশা না বলে বলুন আমরা আমরা কোন কাজ করতে গেলে সর্বপ্রথম বলবো আগামী আগামীকালকে ডাকা যাব মাঝখানে কি হবে ইনশাল্লাহ আমি ডাকা আগামীকালকে যাব ইনশাআল্লাহ আগামীকালকে বিবাহ করবেন ইনশাল্লাহ কথা হয় না মাঝখানে ইনশাল্লাহ না বললে আপনি যে কালকে ডাকা যাবেন মাজখানে যদি ইনশাল্লাহ না থাকে আল্লাহ হয় তুই যে যাইবি কোনো গ্যারান্টি আছে তোর আমি যদি না চাই তুই কেমনে যাইবি এই জন্য ইনশাল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ যদি চায় বলেন ইনশাআল্লাহ শব্দের অর্থ কি আল্লাহ যদি চায় আল্লাহ যদি চায় তাহলে ডাকা যাব আল্লাহ যদি চায় বিবাহ করব আল্লাহ যদি চায় রাতের খাবার খাব কথা হয় না এই জন্য মাঝখানে ইনশাআল্লাহ বলা দরকার এবার আসুন রাসুল কে রাগ বাংলাইছে এবার আল্লাহ বলে বন্ধু আপনি যে কানলেন আর বললেন আমি আপনার বুই গেছি। আল্লাহ নবী কিন্তু কানচার বলছে মালিক সবাই বলা বলি করে আপনি নাকি আমারে ভুই গেছে। সত্যি কি মালিক আপনি আমারে ভুই লাগেছেন আল্লাহ তখন সু